আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দিন পর আবার আপনাদের সামনে চলে আসলাম। অনেক শীত, তো শীতে কি রান্না করব, কি করব, কোনো কাজ করতেই আসলে ভালো লাগে না, তার জন্য ভিডিও আপলোড দিতেও পারি না। আসলে শীত হলেও মানে অনেক বিপদ, আর গরম হলেও অনেক বিপদ। মন চাই শুধু রেস্টে থাকি, তার জন্য ভিডিও দেওয়া হয় না। ভিডিও দিব কি, আসলে ভিডিও করাও হয় না। ভিডিও করলে তো ভিডিও দিব। আর এত পরিমাণ ঠান্ডা পড়ছে কি বলবো, যে কোনো কিছু কাজ করতে ভালো লাগে না। তো সকাল সকাল এখানে নাস্তা করে নিয়েছি। এখানে হচ্ছে রুটি আমি বানিয়েছিলাম, তো এগুলা সেঁকে নিচ্ছি। আর বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে কি আর বলবো, এই যে দেখেন যে কি পরিমাণ বৃষ্টি, সেই সাথে বরফও পড়তেছে। এটা হচ্ছে বাসার পিছন দিকে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, একই তো ঠান্ডা, তার উপর বৃষ্টি আর সাথে বাতাস। দেখেন আপু এবং ভাইয়ারা কি অবস্থা, এই ঠান্ডার মধ্যে কিভাবে মানুষ ঘর থেকে বের হবে। তো ঠান্ডা ঠান্ডা দিন, ভাবলাম কিছু রান্না করে, কি রান্না করব মানে বুঝতে পারতেছিলাম না। তো এই যে রান্নার প্রিপারেশন তো নিতে হবে, তার জন্য আজকে ভাবতেছি আমাদের সিলেটের যে আখনি পোলাও আছে ওইটা রান্না করব। এটা অনেকেই হয়তো বা চিনে থাকেন আর অনেকেই হয়তো বা চিনে থাকবেন না, তবে আপনারা যারা চিনেন না তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে সিলেটের ঐতিহ্যবাহী আখনি পোলাওটা কীরকম। এটা অনেকটা বিরিয়ানির মতো। এখানে হচ্ছে আমি বেশি পরিমাণে একটু গরম মশলা নিয়েছি। আর আখনি পোলাও রান্নার ক্ষেত্রে এখানে হচ্ছে জিরাটা একটু বেটে নিতে হয়। এখানে আমি পেঁয়াজ আর একটু বেশি পরিমাণে জিরা আমি বেটে নিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। এটাতে যদি বাটা মশলা একটু বেশি পরিমাণে হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বলতে গেলে আগে আমরা যেরকম মানে এখন আমরা যেরকম বিরিয়ানি রান্না করি, এটা হচ্ছে ওই রকম একটা বিরিয়ানি বলতে পারেন। তো আগে তো আসলে বিরিয়ানির মশলা ছিল না, তো আগেকার মানুষ এরকমই রান্না করতো। বিশেষ করে যে বাড়িতে সিন্নি হতো, সিন্নি জিনিসটা তো আমরা সবাই বুঝি, তো যে বাড়িতে সিন্নি হতো তো দেখা যেত কি যে ওই আখনি পোলাওটা রান্না করতেছে। অনেকে আবার মটর পোলাও বলে থাকে, যেহেতু এখানে বুট চাল দেওয়া হয়, তো সব মিলিয়ে আর কি যে যে নামে ডাকে আর কি। তো এখানে আজকে আখনি পোলাও রান্না করব, তার জন্য গরুর মাংস আমি ছোট ছোট পিস করে নিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে বাটা যে জিরাটুকু ছিল, জিরা আর পেঁয়াজটুকু আমি দিয়ে দিলাম। এখানে মাংসটাও দিয়েছি। আর আখনি পোলাওর ক্ষেত্রে মনে রাখবেন যে ছোলা বুট বা এরকম বুট দিলে ভালো হয়, তাতে বোঝা যায় এটা হচ্ছে আখনি পোলাও। আপনি যে কোনো চাল দিয়ে রান্না করতে পারবেন, সেটা আমরা যেভাবে সচরাচর মানে ভাত খাওয়ার যে চাল আছে এটা দিয়ে রান্না করতে পারবেন, পোলার চাল দিয়ে রান্না করতে পারবেন। অনেকেই আবার খুদে মানে খুদের যে চাল আছে এটা দিয়েও রান্না করে, যে যেভাবে পারে ওই রকম রান্না করে। এটা আসলে কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তবে এখানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আদা, রসুন, তারপরে হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, এগুলো বেটে দিতে হয়। তো যেহেতু আমার বাসায় আদা আর মানে রসুন বাটা ছিল, ওইটার বাটা লাগেনি, জিরা আর পেঁয়াজটুকু আমি বেটে দিয়েছি। কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে যে আমার আখনি পোলাও। এটা আসলে আগে আমরা ছোট থাকতে দেখতাম যে বিশেষ করে শুক্রবারে এটা রান্না করা হতো, মসজিদে যখন মানুষ যেত এরকম সিন্নি নিয়ে যেত, ওই দিনটা আসলে মিস করি। এখন তো এই দিনটা আসলে পাওয়া যায় না। এখানে হচ্ছে কিছু গরম মশলা নিয়েছি, এগুলো আমি পরিষ্কার করে রাখবো। গরম মশলা বলতে এটা তো আসলে দারচিনি, মানে সব ক্ষেত্রেই গরম মশলা এটা ব্যবহার করা হয়। তো এটা ময়লা ছিল, আমি ভেজা একটা কাপড় দিয়ে এরকমভাবে মুছে নিয়েছি। যেহেতু ঠান্ডার দিন, এখন আর রোদ পাবো না, তো এভাবে আমি পরিষ্কার করে কিছু সময় আমি দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট টেবিলে রেখে দেবো, যাতে মানে শুকিয়ে যায়। শীতের দিনে এভাবে আপনারা দারচিনি পরিষ্কার করে রাখতে পারেন। এই ট্রিক্সটা আপনাদের যদি জানা থাকে তাহলে ভালো। আমার আম্মা দেখতাম যে সবসময় এরকম করে রাখতো, বিশেষ করে শীতের দিনটা যেহেতু রোদ উঠতো না, তারপরে গ্যাসের চুলার উপরে দিয়ে রাখতো। আজকের ভিডিওটা খুব ছোট আকারে দিয়েছি, জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। তারপরেও সবার কাছে আবারও পুরাতন রিকোয়েস্ট করতেছি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই বন্ধু করেন শুধু বলেন, কিন্তু আসলে বন্ধু করেন না। অনেকেই আবার সাবস্ক্রাইব তুলে নেন। কত আর বলবো, এই কথাগুলো বলতে এখন ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।
ছিল ও যেভাবে পেরেছে। আর আমি কিন্তু অনেক, আর এখন শেখাই কাজকর্ম, বড় হচ্ছে, আস্তে আস্তে তো ওকেও সব কাজকর্ম শিখতে হবে, মেয়ে সন্তান বলে কথা। তারপরে বাড়ির মেয়েরা।